আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমা তোমাদেরকে দেখাবো প্লাজো রুমাল বা মাইক হাতা কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? তো বন্ধুগণ, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যারা নতুন, যারা সেলাই কাজে নতুন, তারা প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে আমার এই ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? আর যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমরা অন্তর অন্তর স্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আজকে আমি তো তোমাদের দেখাবো কিভাবে প্লাজো বা মাইক বা রুমাল হাতা কাটিং করতে হয়, ঠিক আছে? তো আমরা দেখো এখানে আমি এই মাইক প্লাজো হাতা বা রুমাল হাতা যা যেটাই বলো, আমি এটা কাটিং করার জন্য, হাতাটি কাটিং করার জন্য দেখো এখানে আমি কাপড়টিকে চার বাজে বাজ করে নিয়েছি, ঠিক আছে? এরকম করে আমি বাজ দিয়ে নিয়েছি। তো বাজ দিয়ে নেওয়ার পর প্রথমে আমরা কি করব, উপর থেকে আমি কাপড়টিকে এরকম ভাবে চক দিয়ে মার্ক করে সোজা করে নিব। তারপর এখান থেকে সেলার জন্য আমি হাফ ইঞ্চি একটি মার্ক দিব, এতটুকু আমি সেলার জন্য রেখেছি, ঠিক আছে? এখন আমরা কি করব, হাতার লম্বার মাপটি নিব। তো প্লাজো হাতা বা রুমাল হাতা যাই বলো, হাতাটি আমাদের কি করতে হবে, কুনি পর্যন্ত আমাদের প্রথমে মাপ নিতে হবে। তো সাধারণত বারো, সাড়ে বারো, তেরো ইঞ্চি হয়ে থাকে। তো আমার এখানে আসতেছে, যার জন্য আমি হাতাটি কাটতে কাটতেছি, এখানে আসতেছে আমাদের কত, বারো ইঞ্চি, ঠিক আছে? তো আমি বারো ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্কটি দিয়েছি আমি এই দাগ থেকে, ঠিক আছে? তো বারো ইঞ্চিতে মার্ক দিয়েছি, এই মার্কটিকে আমি সোজা করে এঁকে দিব। এখানে সেলার জন্য আর আমি কি হাফ ইঞ্চি কাপড় বেশি নিব, ঠিক আছে? তো হাফ ইঞ্চিতে আমি একটা মার্ক দিব। দেখো আমি যেরকম ভাবে মার্ক দিয়েছি তোমরা ঠিক এরকম ভাবে মার্ক দিয়ে নিবে। এখান থেকে আমাদের হাতার মাপটি আসতেছে কত, এবং কুনি পর্যন্ত বারো ইঞ্চি। হ্যাঁ, এখন এখানে কুনিতে কতটুকু নিব, অর্থাৎ এখানে আমি যার জন্য আমাদের জামাটি বানাতে হবে, ঠিক আছে, তার কুনিটি আমাদের রাউন্ড হিসেবে মেপে নিতে হবে। তো এখানে আসছে আমার কত, দশ ইঞ্চি, ঠিক আছে? তো এখানে দশ ইঞ্চিতে একটি মার্ক দিব এবং সেটার জন্য হাফ ইঞ্চি আরো বেশি নিব, ঠিক আছে? তো বেশি নিয়ে এখন আমরা কি করব, এইখান থেকে দেখো আমি তিন ইঞ্চি নিচে একটি মার্ক দিব, এরকম করে মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে সোজা করে এরকম ভাবে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের কি আরমোল কতটুকু আসে ও সেই হিসাবে নিতে হবে। তো এখানে আসতেছে আমার কত, সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? তো আমি সাড়ে সাত ইঞ্চিতে একটি মার্ক দিব এবং সেলার জন্য এখানে রাখবো আমি এক ইঞ্চি।
তারপর এখান থেকে এই মার্ক দুটিকে আমি সুন্দর করে মিলিয়ে দেব। এরকম একটি স্কেল নিয়ে আমাদের মার্ক দুটিকে দিয়ে দিতে হবে। মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে একটা মার্ক দিব। মার্ক দিয়ে এখান থেকে আমি এই হাতার শেপটি দিয়ে নেব, ঠিক আছে। দেখুন এরকম ভাবে আমাদের শেপটি দিয়ে নিতে হবে। এখন আমরা কি করব, শেপ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন আমি হাতাটি কাটিং করে ফেলেছি, ঠিক আছে। তো এখন রুমাল হাতার জন্য আমাদের কি এখান থেকে কতটুকু বেশি নিতে হবে, ঠিক আছে। রুমাল হাতার জন্য এখানে আমরা কি করব, সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি বেশি নেব। তো যার যার রুচি অনুযায়ী নেবে, ঠিক আছে। কেউ একটু লম্বা পছন্দ করে, কেউ একটু আরো ছোট পছন্দ করে, ঠিক আছে। তো সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি আমরা নিতে পারবো এখান থেকে, ঠিক আছে। তারপর এখন আমরা কি করব, দেখো এরকম ভাবে বাঁশ দেওয়ার পর এখানে তো চারটা পাল্লা আছে, ঠিক আছে। এটাকে আমরা এরকম ভাবে বাঁশ দিব। বাঁশ দেওয়ার পর মাঝখান দিয়ে সুন্দর করে নখ দিয়ে আশ্রিয়ে নিব। তো বন্ধুরা দেখুন এটাকে এরকম ভাবে আমি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ডাবল বাঁশ দিয়ে নেওয়ার পর এটা হচ্ছে একদম বন্ধ সাইড। তো এই দুটিও আমাদের কি বন্ধ সাইড, ঠিক আছে। আমরা এরকম ভাবে কোনাকুনি করে একটা বাঁশ দিব, বাঁশ দিয়ে সুন্দর করে নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে তারপর দেখুন এখানে আমাদের মার্কের মতন হয়েছে। তো এখন আমরা এটাকে মার্ক করে সেন্টার করে নিব। এরকম করে আমাদের মাঝ বরাবর দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে। আপাতত এটা এদিকে রেখে তারপর এখানে যে হাতার মোহরি আছে না, দেখো এখানেও আমরা একদম বরাবর করে এরকম করে একটা সেন্টার করবো। এখানে সেন্টার করে এখানে একটা মার্ক দিয়ে নিব, নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে।
তো এখানে যে দাগ হয়েছে না, এই দাগ বরাবর আমরা একটি মার্ক দিয়ে নিব, অর্থাৎ এটা আমাদের কি সেন্টার হয়েছে। এখন দেখুন এটাকে আমরা এইভাবে রাখবো, এই যে এই সেন্টার আছে না, এই সেন্টার বরাবর এটা হচ্ছে আমাদের কি বন্ধ সাইড। তো এটা হচ্ছে আমাদের কি বন্ধ সাইড। তো এখানে আমরা এরকম ভাবে মিলাবো, একদম মার্ক বরাবর এরকম ভাবে মিলিয়ে এই দুটি সাইড আমরা সুন্দর করে মিলিয়ে দিব। এইখানে আর এখানে এই দুটি সাইড একদম এই সেন্টার বরাবর মিলিয়ে এখন আমরা কি করব, এখানে একটি মার্ক দিয়ে নিব। মার্ক দিয়ে নিয়ে দেখুন এরকম করে আমি মার্ক দিয়ে নিয়েছি। তো মার্ক দিয়ে নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, দেখো এই কোণা থেকে, তো এখান থেকে আমাদের আমি ছয় ইঞ্চি আমি পিরিলটি নিব, ঠিক আছে, অর্থাৎ কুনি থেকে ছয় ইঞ্চি লম্বা নিব, ঠিক আছে। তো লম্বা ছয় ইঞ্চিতে আমি একটা মার্ক দিব, দেখো এখানে। তো ছয় ইঞ্চিতে মার্ক দেওয়ার পর এই এই কর্নার আছে না, এই কর্নারে এরকম ভাবে আমরা ধরবো, একদম কোনা বরাবর ধরে এটাকে এরকম ভাবে ঘুরাবো ঘুরাবো আর একটি করে দাগ দিয়ে যাব। তো সেম ভাবে এই পাশেও আমি এরকম ভাবে দাগ দিয়ে নিব। আমাদের এই কর্নার থেকে ধরে দাগটি দিতে হবে, ঠিক আছে। এরকম ভাবে ফিতা ধরে ঘুরিয়ে সুন্দর করে দাগটি দিতে হবে, ঠিক আছে। দাগ দিয়ে এখন এই দাগের থেকে এবং এই দাগ অনুযায়ী আমরা কি কাটিং করে নেব। তো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে আমাদেরকে ফোল্ডিং করে সেলাই করতে হবে, ঠিক আছে। তার জন্য আমাদের হাফ ইঞ্চি কাপড় আরো বেশি নিতে হবে, ঠিক আছে। তো আমি এই মার্কগুলো আমি ডার্ক করে দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তারপর সেলাইয়ের জন্য আরো আমরা কি হাফ ইঞ্চি বেশি নিব। এখন জাস্ট আমরা মার্ক অনুযায়ী কেটে নিব, দেখো এরকম ভাবে। তারপর এই এই মার্ক অনুযায়ী এইখান থেকে আমরা কেটে নিব।
এটা যে একেবারে বন্ধ সাইড, ঠিক আছে। তো দেখো এই এই সাইড দুটিও বন্ধ থাকবে আমাদের। তাই আমাদের কি করতে হবে, বন্ধ সাইড দিকে আর দুটিকে আমাদের এরকম ভাবে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর দেখো এখন আমাদের এরকম ভাবে যদি আমরা মেজারমেন্ট করি, আমাদের মাপগুলো একদম পারফেক্ট আছে, ঠিক আছে। এবং দেখো হাতার যে মৌসুমি হাতা বা রুমাল হাতার যে ডিজাইনটি দেখো কত সুন্দর পারফেক্ট আসছে আমাদের, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।